সপ্তম শ্রেণীর সাধারণ গণিতে আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে গিয়া বীজগণিত। আমরা বোর্ড বই সাতাশি পৃষ্ঠা সাঁইত্রিশ নং সৃজনশীল ক নম্বর সমাধান করব। দেখো, আমাদের উদ্দীপকে দেওয়া আছে A equal two x minus three এবং B equal two x plus five. এখন কয়ের মধ্যে প্রশ্ন করছে এ প্লাস বি এর মান নির্ণয় করো, এ প্লাস বি এর মান নির্ণয় করো।
মান
এখন আমরা মান নির্ণয় করব, সমাধান। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখবো, দেওয়া আছে কমা দিয়া লিখবা এর মান কত, সবাই বললো এর মান কত, টু এক্স মাইনাস থ্রি। আমার সাথে তো বললো তাহলে ইয়া হবে, তাহলে বি এর মান কত,
Two x plus five.
two x plus five. আমার উঠানো ঠিক আছে?
জি স্যার।
এবার আমরা এখন দিয়ে মান মান করব। এখানে এ প্লাস বি সমান সমান এটার মান নির্ণয় করতে বলছে, এ প্লাস বি লিখছি, তাহলে এর মান কত, two x minus three bracket plus B এর মান কত, টু এক্স প্লাস ফাইভ। এই যে আমরা মান বসালাম, এর মান পরে প্লাসের প্লাস পরে বি এর মান, এই যে এখান থেকে লিখলাম।
বি এর মান
এখন ব্র্যাকেটটা ভেঙে দেবো, two x minus three plus two x plus five. Plus সামনে প্লাস থাকলে ভিতরে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, ঠিক আছে?
হয় না।
এটা মনে রাখবো সবসময়। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা চিহ্ন চেঞ্জ হইতো ভিতরেরটা, ঠিক আছে? তো এবার আমরা এখানে যোগ বিয়োগ করবো। দেখো এখানে টু এক্স ও প্লাসের, এই টু এক্স ও কি প্লাসের, এই দুটা যোগ হবে কত হয়েছে ফোর এক্স।
ফোর এক্স
এটা মাইনাসের, এটা প্লাসের, তাহলে প্লাসের থেকে মাইনাসেরটা বিয়োগ হবে, পাঁচের থেকে যদি তিন বাদ যায় কত হবে দুই, প্লাসের না মাইনাসের?
দুই প্লাস।
প্লাসের, যেহেতু প্লাসের মান বড়, টু। শেষ, এটাই আনসার। পজ করে নাও।